আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভালো আছেন? কথা বলা যাবে আপনার সাথে?
জি বলুন।
ভাইয়ের নামটা?
জয়।
জয়, মাশাআল্লাহ। আপনার?
সাদ।
স্যার কথা একটা প্রশ্ন করতে চাই আর কি, যদি বলেন তাহলে আমার পক্ষ থেকে একটা গিফট আছে আর কি।
জি বলেন। জি।
একটা গিফট আছে, ছোট্ট একটা গিফট আছে। প্রশ্ন হচ্ছে, নামাজ কয়েকটা ফরজ, আল্লাহ তাআলা কয়েকটা ফরজ করেছেন?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কত রাকাত ফরজ?
প্রতি ওয়াক্তে নাকি?
পাঁচ ওয়াক্ত মিলিয়ে টোটাল
পাঁচ ওয়াক্তের মধ্যে টোটাল।
সতেরো।
সতেরো ফরজ। ফজর নামাজে কয় ফরজ? যদি একটু দুই ফরজ।
দুই ফরজ।
জোহর চার, মাশাআল্লাহ।
চার।
আসর চার, মাশাআল্লাহ।
চার।
পরে মাগরিব তিন, এশা মাশাআল্লাহ।
তিন। চার।
ভাই আপনি বলতে পারছেন তো, আমার পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে। এটা ভালো আছে,
আতরটা কিন্তু ভালো একটা আতর দিছে।
জি অবশ্যই।
গ্রান অনেক।
হ্যাঁ, এটা খুব সুগন্ধি। বাংলাদেশ থেকে আতর বিভিন্ন দেশে যায় জানো, এবং কত টাকা কেজি জানো আতর গাছটা?
জি জি যাই না, সেই হিসাবে জ্ঞান নাই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যাই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ইয়া ইয়া
আসসালামু আলাইকুম।
আপনাদের কি কোনো পেজ আছে?
হ্যাঁ আছেন সরল মাহদী, সরল মাহদী, ঠিক আছে।
পেজের নাম সরল মাছ।
মাহির।
আচ্ছা যাই, সালাম আলাইকুম।